আমার টোটাল খরচ হয় 30 থেকে 35 হাজার, আর আপনার বিক্রি হবে 1 থেকে 1.5 লাখ।
সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হয়েছে শিম চাষ। নজরুল ইসলাম ভাইয়ের শিম চাষ, স্থানীয় ভাষায় বলে কলুই শিম। এই শিমটা প্রচুর পরিমাণে গাছে ধরে এবং এই শিমটা আপনার 8 থেকে 9 শতক জমিতে খরচ হয় তার 30 থেকে 35 হাজার টাকা এবং তার বিক্রি 1.5 লাখ থেকে 2 লাখ টাকার উপরে। এবং সিমের পরিচর্যার ভিতরে আপনার সিম গাছে যে পাতা থাকে, পুরনো পাতা, রোগাক্রান্ত পাতা, এই পাতাগুলো আপনার মাঝে মাঝে কেটে ফেলা হয়। কেটে ফেলার কারণে শিম গাছের ফলন অনেক গুণ বৃদ্ধি পায়। আপনারা দেখতে পাচ্ছেন গাছে সবে ফুল আইছে, কি পরিমাণে ফুল। আমি আপনাদের নিকট থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণে গাছে ফুল, যেটা আপনাদের দেখে আপনারা বুঝতে পারছেন। নজরুল ভাই নিজের হাতেই এই পাতাগুলো কেটে ফেলে। আপনার যেগুলো ফুলের উপরে এসে পড়ে সেই পাতাগুলো এবং যেগুলো রোগাক্রান্ত সেগুলো কেটে বাদ দেওয়া হয়, যার ফলে আপনার শিম গাছের কয়েক গুণ ফলন বৃদ্ধি পেয়ে থাকে।
আর সবথেকে বড় বিষয়, আপনার চাষাবাদ যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং আধুনিক পদ্ধতি অবলম্বন করে চাষাবাদ করেন, তাহলে আপনি যেটা আশা করেন ফলন, তার তুলনায় অনেক বেশি ফলন পাওয়ার সম্ভাবনা থাকে। বেডটা করার সময় আপনি একটু উঁচু করে বেড করবেন, বেডের দুই সাইডে উঁচু করে মিডিল পয়েন্টে নিচু রাখবেন, মিডিল বরাবর আপনি যেন চলাফেরা করতে পারেন, গাছের কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা সেটা আপনি দেখতে পারেন। সব মিলিয়ে।
আমার টোটাল খরচ হয় 30 থেকে 35 হাজার। আর আপনার বিক্রি হবে 1 থেকে 1.5 লাখ, 1.5 লাখ টাকা শুধু বিক্রি হয়।
আপনি কি এতে সন্তুষ্ট?
প্রতি হ্যাঁ,
আপনি কি সন্তুষ্ট এই চাষ করে? এই চাষকে আরো সামনের বার করতে চান?
হ্যাঁ, মনে করো আরও করার চিন্তা ভাবনা আছে।